আপনি শুরুতেই যা দেখলেন সেগুলোকে আফটার ইফেক্ট বলা হয়, বা অনেক সময় অনেকে এটাকে অ্যানিমেশনও বলে থাকেন। কিন্তু এখন প্রশ্ন হলো, এই ধরনের আফটার ইফেক্ট আপনি কিভাবে ক্রিয়েট করবেন বা কেনই ক্রিয়েট করবেন? আপনি যদি ইউটিউবের বিভিন্ন বেসিক্যালি ফেসলেস চ্যানেলগুলো যদি দেখেন, যেগুলো অনেক বড় মাপের, তারা এই ধরনের আফটার ইফেক্ট ইউজ করে। এটা করলে আপনার অডিয়েন্স এনগেজমেন্ট বাড়বে, তাদের একটা ভিউয়ার্স এক্সপিরিয়েন্স আরো অনেক বেশি এনহ্যান্স হবে। বেসিক্যালি যে সমস্ত ইউটিউব চ্যানেলে ফেসলেস কন্টেন্ট দেওয়া হয় তারা কিন্তু, বা ডকুমেন্টারি টাইপের কন্টেন্ট দেওয়া হয়, তারা এই ধরনের কিন্তু আফটার ইফেক্ট ক্রিয়েট করে। এখন কথা হলো, এটা আপনি বানাবেন কিভাবে? বুঝেতে গেছেন যে এটার কি প্রয়োজনীয়তা রয়েছে। এটা বানানোর জন্য অনেক কি বলবো স্কিলের প্রয়োজন, এক্সপার্টিজের প্রয়োজন। সেটা প্রিমিয়ার প্রো হতে পারে বা আরো ধরনের কোনো এডিটিং সফটওয়্যার রয়েছে, সেগুলোতে আপনাকে এটা করতে হবে। এখন এটা শুনে আপনি পাজল হয়ে গেলেন, আপনি ভাবলেন যে এত যদি কঠিন হয় তাহলে আপনার ভিডিও দেখবো কেন? ইয়েস, আচ্ছা এখন আমি যদি আপনাকে বলি এটা খুব সহজে উইথ এআই আপনি ক্রিয়েট করতে পারবেন উইদিন সেকেন্ডস, সাউন্ডস অ্যামেজিং, তাই তো? দারুণ লাগলো না শুনতে? ইয়েস। আর আপনি যদি এটা শিখতে চান কিভাবে খুব সহজে এটা ক্রিয়েট করা যায়, তাহলে ভিডিও আপনার জন্য। নমস্কার, আমি মৃণাল কান্তি ওঝা, Bengal Tomorrow ফাউন্ডার এবং একজন ডিজিটাল বিজনেস কোচ। আমি ডিজিটাল মার্কেটিং শেখাই বাংলায়, আর বোঝাই কিভাবে আপনি ডিজিটাল মার্কেটিং শিখে আপনার যে কোনো ধরনের অফলাইন স্কিল, নলেজ এবং এক্সপার্টিসকে অনলাইন নিয়ে আসবেন এবং মনিটাইজ করবেন মাত্র চার সপ্তাহে। আমার লক্ষ্য দশ লক্ষ নলেজ গিভার্সকে ডিজিটাল মার্কেটিং শেখানো। আমি চাই দশ লক্ষ নলেজ গিভার্স আমার কাছে ডিজিটাল মার্কেটিং শিখুক, আর ডিজিটাল মার্কেটিং এর এই নলেজকে ইমপ্লিমেন্ট করে তাদের জীবনে multiple sources of income create করার মাধ্যমে এনজয় করুক ফ্রিডম অফ টাইম, প্লেস এবং মানিকে। তো চলুন ভিডিওয় ফিরে আসা যাক। আজকের ভিডিও শিখব এমনই একটি অ্যামেজিং এআই যাকে খুব সহজেই আপনি ইউজ করে এই ধরনের আফটার ইফেক্ট বা অ্যানিমেশন ক্রিয়েট করতে পারবেন। এবং আমি আপনাকে নিশ্চিত করে বলতে পারি, আপনি ইউটিউবে যত সমস্ত বড় বড় ফেসলেস চ্যানেল বা এই যে ফেস চ্যানেলগুলো রয়েছে, তারাও এটা খুব ইউজ করে বা করে যাচ্ছে এখন। এর ফলে তো তাদের এনগেজমেন্ট বলুন, তাদের সাবস্ক্রাইবার বলুন, তাদের অডিয়েন্সের ভিউয়ার্স এক্সপিরিয়েন্স বলুন, সব কিছু এনহ্যান্স করা যায়। নিশ্চয়ই আপনি এবার এটা এক্সাইটেড হয়ে গেছে এটা শেখার জন্য। ইয়েস, আমি আপনাকে নিশ্চিত করে বলছি, আপনি যদি প্রথম থেকে শেষ অবধি কখনো কোনো একটা পয়েন্টকে বা আমার স্টেপকে স্কিপ না করেন, পুরোটাই যদি দেখেন, তাহলে আপনি খুব সহজে এটা শিখতে পারবেন। এটা আমি আপনাকে নিশ্চিত করে বলতে পারি। যদি ভিডিওটা ভালো লাগে, এখান থেকে নতুন কিছু যদি শিখতে পারেন, তাহলে অবশ্যই প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার একটা শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব আমাকে অনেক অনেক বেশি মোটিভেটেড করে। আর আমি আবারও রিকোয়েস্ট করছি সে সমস্ত নতুন ভিউয়ার্সদের যারা আমার চ্যানেলে আসছেন, যদি আপনাদের ভালো লাগে, ইনফরমেটিভ হয়, নলেজেবল হয়, তাহলে প্লিজ প্রিয়জনদের সাথে শেয়ার করবেন আর চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আজকের শেখা শুরু করা যাক। তো এখন আপনি আমার কম্পিউটার স্ক্রিনে চলে এসেছেন, আমি গুগল খুলে আছি। তো চলুন খুব সহজেই প্রথমে আমরা যেটা লিখব, auto A U T O auto A E auto A A I বা অটো এই অনলাইন, এটা করলেও হবে, আপনি যাই লিখুক না কেন। একদম প্রথমে আপনার সামনে চলে আসবে অটো এই, ক্লিক করে দিলাম। ক্লিক করতে আপনার সামনে সিম্পল একটা ইন্টারফেস খুলে যাবে। কি বলতে চাইছে দেখুন, create viral animations online in seconds. সেকেন্ডসে আপনি viral animation, hook, after effect, animation যাই বলুন না কেন, সমস্ত কিছু আপনি খুব সহজে ক্রিয়েট করতে পারবেন। তো সহজেই আপনি আপনার জিমেল দিয়ে এটা লগ ইন করে নিন, আর লগ ইন করে নিয়েই আপনি just create free hook now এখানে ক্লিক করুন। ক্লিক করতে আপনার সামনে এরকম একটি সিম্পল ইন্টারফেস খুলে আসবে। দেখুন, ভেরি সিম্পল ইন্টারফেস, Hooks বলে এখানে দেওয়া আছে। এখানে আমরা এই ধরনের অ্যামেজিং Hooks ক্রিয়েট করতে পারবো। দেখুন দেখুন একের পর এক আপনি দেখুন, এটা এই এই টাইপেরটা আমি তৈরি করেছি, আপনি আমারটা যেটা দেখলেন সেটা এক্স্যাক্টলি এই টাইপ। আপনি যে কোনো কিছু করতে পারেন। মনে রাখবেন প্রোগুলো কিন্তু পেইড, আর বাকি এগুলো সব ফ্রি রয়েছে। এখানে দেখুন অনেক অনেক অপশন রয়েছে, আপনার যেটা ভালো লাগে আপনি সেটা ক্রিয়েট করুন, যা ভালো লাগে। এইগুলো আমার থ্রি ডি রয়েছে যেটা আমি ক্রিয়েট করেছি, দেখুন অনেকগুলো রয়েছে। আপনার যা ভালো লাগে, আপনার মনে হচ্ছে এটা ভালো লাগছে, চলুন এখানে জাস্ট আপনাকে দেখিয়ে দিই এটা কিভাবে ক্রিয়েট হচ্ছে। দেখুন দেখুন অ্যামেজিং, আপনি এটা দেখে শেষ করতে পারবেন না, এখানে এত সুন্দর সুন্দর অপশন রয়েছে। দেখুন এটা খুব সুন্দর। ইয়েস, চলুন আমরা এখান থেকে যে কোনো একটা ক্রিয়েট করি। ধরুন আমার এটা ভালো লাগছে, জাস্ট এখানে আমি ক্লিক করলাম।
ক্লিক করতে আমার সামনে চলে এলো, কি এলো? Button click mockup with exploding reveal. Just এটা মনে হচ্ছে এক্সপ্লোড হয়ে যাচ্ছে, দেখুন খুব সহজে। নাও কাস্টমাইজে আমরা ক্লিক করলাম, দেখুন customize, text here, your text here. এখানে আপনি কি করবেন, টেক্সট আমরা এখানে লিখে দেব। কি লিখবো? Please subscribe my channel, yes please subscribe my channel. চলুন একবার আমরা প্রিভিউটা দেখে নিই, যেটা আমরা তৈরি করতে চাই সেটা কেমন হলো। জাস্ট একবার প্রিভিউ দেখে নিন। ক্লিক করলাম, please subscribe my channel, yes. এবার আপনি এটাকে জাস্ট ডাউনলোড করে নিন, আর ডাউনলোড করে নিয়েই আপনার ইউটিউবের ভিডিওয় এটা আপলোড করুন, ইউজ করুন আপনার মতো করে, যেখানে আপনার প্রয়োজন রয়েছে সেখানে। একটু মনে রাখবেন, এটা যেহেতু ফ্রি টুল, এইটা কিন্তু ডাউনলোড হতে একটু টাইম লাগবে, বাট আমাদেরকে একটু সময় দিতে হবে। আশা করি আপনার এটা খুব ভালো লাগছে। তো আমরা দেখি নতুন আর কিছু ক্রিয়েট করা যায় এখানে। ইয়েস, এখন আমি আমার মতো একটা ইমেজ দিয়ে এটাকে আপনাকে ক্রিয়েট করতে শেখাবো। চলুন এখানে ক্লিক করলাম। এরকম আপনি সমস্ত কিছু নিজের মতো করে এটা ক্রিয়েট করতে পারবেন, এমন এতে কোনো ম্যাজিক নেই। দেখুন, character to text connection animation, yes, মানে ব্যাপারটা খুব সিম্পলি বুঝতে গেলে এই ক্যারেক্টারটা বলছে, এই টেক্সট কি বলছে, সহজ কথায়। চলুন কাস্টমাইজ, ইয়েস, চুজ ফাইল, মানে এখানে একটা আপনার ফটো চুজ করবেন। তো চলুন আমি আমার চলে আসলাম আমার কম্পিউটার স্ক্রিনে, এখান থেকে আমার পছন্দ মতো যে কোনো একটা ফটো আমি নিয়ে নেব। তো দেখুন আমি এই ফটোটা নিয়ে নিলাম এখান থেকে। এবার কি বলেছে দেখুন, জাস্ট এটাকে আপনি ঠিকভাবে এটাকে প্লেস করে দিলাম, করে দিয়ে আমি এখানে করে দিলাম কনফার্ম। নাও ফটো এখানে সিলেক্ট হয়ে গেল, আপনি আপনার ফটো সিলেক্ট করে নেবেন। অ্যান্ড এখানে আমরা কি লিখবো, এবার টেক্সটটা লিখবো, সিম্পল টেক্সট সাবস্ক্রাইব লিখে দিলাম, S U B S C R I B E, subscribe. Now তো দেখুন রেডি হয়ে গেছে আমাদের প্রিভিউ। জাস্ট ক্লিক করলাম, দেখুন সাবস্ক্রাইব। ইয়েস, এখানে আপনার পছন্দ মতো আপনার ছবি দিয়ে দিবেন, জাস্ট ডাউনলোড। আমি এটা আর আপনাকে দেখাচ্ছি না ডাউনলোড করে। চলুন আর একটা কিছু দেখে নিই, নতুন কিছু। এখানে আপনি অনেক কিছু রয়েছে, আপনি আপনার পছন্দ মতো যে কোনো কিছু। আর একটা ভালো জিনিস আপনাকে দেখাচ্ছি, হুকসে গিয়ে আইজ্যাকের Hooks দেখাচ্ছি আপনাকে। আইজ্যাক ফেমাস ফেমাস ইউটিউবার আইজ্যাকের একটা Hooks আপনাকে দেখাচ্ছি। দেখুন সমস্ত যে সমস্ত কি বলবো আপনার যে ইউটিউব চ্যানেলগুলো রয়েছে ফেসলেস, তারা এই ধরনের কিন্তু আফটার ইফেক্ট ইউজ করে। দেখুন মেবি দেখুন এটা এই ধরনের কিন্তু আফটার ইফেক্ট ইউজ করে। তো চলুন আমরা যে কোনো একটা আফটার ইফেক্ট এখান থেকে ইউজ করে দেখাচ্ছি। ধরুন এটাকে ইউজ করলাম, কাস্টমাইজ। দেখুন এখানে আপনাকে টেক্সটগুলো দিতে হবে, monetize, viral, good script, good editing, bad video idea, এটা কিন্তু চলবে না। এখানে আপনি ভাইরাল ভিডিওর এখানে কোয়ালিটিস আপনি আপনার পছন্দ মতো যে কোনো কিছু দিতে পারেন। দেখুন এখানে আমার সমস্ত কিছু ঠিক মনে হচ্ছে যে কোন ধরনের কন্টেন্ট মনিটাইজ হয়, তাহলে মনিটাইজ হতে পারে ভাইরাল, গুড স্ক্রিপ্টের জায়গায় আমরা এখানে লিখে দিলাম good content, good content and good editing. Editing এর ইটাকে শুধু ক্যাপিটাল করে দিলাম। দেখুন এটা আমি জাস্ট রেখে লিখলাম আমার মতো করে, আপনি আপনার মতো করে লিখে দেবেন। জাস্ট এটা আমাদের শেখার জন্য এটা রেডি করেছি, ফর এটা এডুকেশন পারপাস, নাথিং। এবার দেখুন রেজাল্টটা কি আসছে। ফ্রি টুল, একটু সময় দিতে হবে। তো দেখুন রেডি হয়ে গেছে। কি হলো দেখুন, মনিটাইজ কিভাবে হচ্ছে, viral, good content, good editing. তাহলে মনিটাইজ হবে গুড কন্টেন্ট, গুড এডিটিং আর ভাইরাল যদি আপনার ভিডিওস থাকে। খুব সহজে আপনি এটা আপনার মতো করে সাজিয়ে নেবেন। আপনি আমি বুঝতে পারছেন বিষয়টা আমি কি শেখাতে চাইছি আপনাকে, অ্যাজ it is. নাও এটাকে ডাউনলোড করে নিলাম, ব্যাস, ভেরি সিম্পল। এইবার আপনি বলুন এটা আপনার কেমন লাগলো, আপনি কি এখানে নতুন কিছু শিখতে পারলেন? আশা করি খুব ভালো লাগলো। এটা কি আপনার কাছে ইজি না সুপার ইজি ছিল? নিশ্চয়ই সুপার ইজি। তাহলে প্লিজ টাইপ করুন super easy. Thank you, thank you. এই যে নতুন কনসেপ্ট আপনি আজ শিখলেন, এআই কে ইউজ করে এই ধরনের engaging after effect animation hook create করবেন, সেইটা পরবর্তী ক্ষেত্রে কিন্তু আপনার চ্যানেলকে আরো আরো অনেক বেশি কি বলবো ভিউয়ার্সকে দিকে অ্যাট্রাক্ট করবে, মানে অনেক অনেক ভিউয়ার্সকে অ্যাট্রাক্ট করবে, এনগেজমেন্ট বাড়াবে এবং আপনার সাবস্ক্রাইবার বাড়াবে। যদি ভিডিওটা ভালো লাগে, নতুন কিছু যদি শিখতে পারেন, তাহলে প্লিজ প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। ততক্ষণ শিখতে থাকুন, ইমপ্লিমেন্ট করতে থাকুন এবং এগোতে থাকুন। সবাই খুব ভালো থাকবেন, নিজের খুব খুব খেয়াল রাখবেন। এবং আমি আপনাদের সবাইকে রিকোয়েস্ট করছি, শেখা শুরু করুন। নতুন বছর আসছে, নতুন বছর যেন আপনার কাছে একটা গেম চেঞ্জিং ইয়ার হয়। আমার চ্যানেলে এআই এর উপরে বিস্তর ভিডিও রয়েছে, আমার চ্যানেলে ক্যানভার উপরে বিস্তর ভিডিও রয়েছে। আজই দেখুন, আজই শেখা শুরু করুন। আর প্লিজ কমেন্ট করতে ভুলবেন না। Take care, good bye and I love you all.